আগরতলায় স্কুল কম্পিউটার প্রশিক্ষকদের সাংবাদিক সম্মেলন, শিক্ষক নিয়োগ নিয়ে উত্তেজনা। আগরতলার প্রেস ক্লাবে শুক্রবার ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে সংঘের সভাপতি ভবেশ চক্রবর্তী, রাজ্য প্রভারী উত্তম সরকার এবং বিএমএস এর সাধারণ সম্পাদক চন্দ্রন সুধার সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। সম্মেলনে শিক্ষকরা রাজ্য সরকারের কাছে দাবি তুলে ধরছেন যাতে স্কুল কম্পিউটার শিক্ষকদের নিয়মিতকরণ এবং বেতন সংশোধনের প্রক্রিয়া ত্বরান্বিত করা হোক। সভাপতি ভবেশ চক্রবর্তী জানান, হাজার হাজার শিক্ষক অস্থায়ী পদে কাজ করে আসছেন, কিন্তু স্থায়ীকরণের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। এতে শিক্ষকদের জীবনযাত্রা কঠিন হয়ে পড়ছে। রাজ্য প্রভারী উত্তম সরকার বলেন, রাজ্য সরকারের শিক্ষানীতিতে কম্পিউটার শিক্ষকদের অবহেলিত করা হচ্ছে, যা শিক্ষার মানের জন্য ক্ষতিকর। বিএমএস নেতা চন্দ্রন সুধার সরকারের প্রতি কটাক্ষ করে বলেন, শিক্ষকদের দাবি উপেক্ষা করলে আন্দোলনের মুখোমুখি হতে হবে। শিক্ষকরা সরকারের কাছে পনেরো দিনের মধ্যে দাবি মেনে চলার আহ্বান জানিয়েছে, না মানলে তীব্র আন্দোলনের হুমকি দেওয়া হচ্ছে। এই সম্মেলন শিক্ষা খাতে নতুন অধ্যায়ের সূচনা হবে বলেই মনে করা হচ্ছে।
আজকের এই সম্মেলনের মেইন যে উদ্দেশ্যটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন, অবগত আছেন, আইসিটি কম্পিউটার শিক্ষা সম্পর্কে এই রাজ্যে চলছে। এখন এক হাজার উনআশিটা স্কুলে বর্তমানে আছে এবং চারটা ধাপে আছে। চারটা ধাপের ভিতর তিনশো পঁয়ষট্টি যে প্রথম ধাপ, সেটা একত্রিশ ডিসেম্বর প্রজেক্ট শেষ হওয়ার কথা ছিল। তো এই একত্রিশ ডিসেম্বর শেষ না করে আমাদের রাজ্য সরকার সেটাকে আরও তিন মাস বাড়িয়ে দিয়েছে, মানে একত্রিশ মার্চ অবধি। এবং এই তিন মাসের মধ্যে আমাদের যে দাবিগুলো উত্থাপন করেছিলাম রাজ্য সরকারের কাছে, এই দাবিগুলার নিয়ে চিন্তা ভাবনার জন্য আরও তিন মাস সময় নিয়েছেন এবং তিন মাস কন্টিনিউ করার সিদ্ধান্ত নিয়েছেন, যার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষা দপ্তরের যিনি মন্ত্রী আছেন, আপনারা জানেন, মহামান্য শ্রী মানিক সাহা মহোদয়, ওনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমরা যে ঠেকা মজদুর সংঘের অধীনে আছি, এই ঠেকা মজদুর সংঘের সমস্ত পদাধিকারীদেরও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনাদের সুপরামর্শে আমরা এগিয়ে আজকে এই জায়গাতে আমরা এসেছি। তো আগামী দিনে আমরা চাই যে আমাদের যে দুটি দাবি যাতে সঠিকভাবে পরিবর্তিত এই রাজ্যে কম্পিউটার শিক্ষার উন্নয়নে যাতে বাস্তবায়িত হয়, সেটা আমরা আশা করছি। এবং আমার পরবর্তী যিনি আমাদের রাজ্যের অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের সভাপতি ভবেশ চক্রবর্তী মহাশয়, উনি কিছু আপনাদের পক্ষে।
Bureau report, Sangbad Pratiksha.